দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে চারজন এদিকে শোনো শোনো। আসসালামু আলাইকুম। কি করেন? মাদ্রাসায় পড়েন? কোন মাদ্রাসায় পড়েন? এটা কোথায়? এখানে পড়েন? এটি খেতে আসছেন? এটি খাবেন? আচ্ছা ঠিক আছে, টাকা না থাকলে আমি দেখবো, অসুবিধা নেই। এটি খাবেন? আসেন, আরে আসেন আসেন, আমি কিনে দেবো, অসুবিধা নাই। মেলা আমিও ঘুরতে আসছি আপনাদের মতো, আমিও ঘোরার জন্য আসছি। হঠাৎ করে আইসা দেখলাম রিক্সা থেকে নেমে যে আপনারা চারজন এখানে দামাদামি করতেছেন কেনার জন্য। হ্যাঁ, কেনার জন্য কি করতেছেন? দামাদামি করতেছেন। আব্বা মা নাই?
আছে।
আছে বাসায়। মা কি করে?
হ্যাঁ, মা কিছু করে না, চাকরি, কেমিক্যাল চাকরি করে।
আব্বু কি করে? কেমিক্যালে চাকরি করে। এনে চারজনে কি একই মাদ্রাসায় পড়েন? হ্যাঁ, চারজন কি একই?
না,
ও আলাদা পড়ে?
আমি আছে বড় হুজুরের ছেলে।
তুমি বড় হুজুরের ছেলে? আচ্ছা আচ্ছা ভাই দেন ওদের এগুলো দেন। কি খাবা তোমরা? কি খাবা? কে কি নিবা? নাও, আমি টাকা দেবো, আন্টি টাকা দেবো। নাও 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 নাও, কি নিবা? নাও নাও নাও, আমি টাকা দেবো, আমি টাকা দেবো। কেনার জন্যই তো আসছো, নাও নাও দেন। তোমাদের সাথে আরেকজন কোথায়? তোমরা না চারজন ছিলা? আচ্ছা ওরে ডাক দাও, ওকে কিনে দেবো। আসো আসো, নাও নাও নাও, রাখেন রাখেন, আসতেছে। কিছু হয় না। এই যেমন আসলাম, ওদের দেখলাম মায়া লাগলো, কিনে দিচ্ছি এই আর কি। নাও, শোনো শোনো, বাসায় চলে যাও। হ্যাঁ যাও, আরেক ওর জন্য নিয়ে যাও, ওর জন্য নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাও। আচ্ছা যাও, হ্যাঁ ভালো থাকবা। ওরা টাকার জন্য কিনতে পারতেছিল না, বুঝছেন? আমি দূর থেকে দেখতেছিলাম যে ওরা টাকার জন্য কিনতে পারতেছে না। তবে রিক্সা থেকে নামলাম, তো ভাবলাম ওরা জন্য টাকার জন্য কিনতে পারতেছে না, তো আমি কিনে দিই। কত হয়েছে ভাই ওখানে? এই 80 টাকা। আসি ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো থাকবেন। আমার এই হবে হয়তো কোথাও ধারে কাছে। জি ভাই ভালো থাকবেন।